মেয়ের ক্ষেত্রে কি দেখতে হবে বিশ্বনবী বলেন তুনকাহল মারাতুলি আরবা চারটা জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় কয়টা লিমালিহা এদের সম্পদ আছে কিনা ওলি জামালিহা সৌন্দর্য আছে কিনা ওলি হাসাবিহা তার স্ট্যাটাস একাডেমিক স্টেটাস ফ্যামিলি স্ট্যাটাস সোশ্যাল স্ট্যাটাস এগুলো আছে কিনা চার নাম্বার লিদিনিহা মেয়ের دینداری ধর্মিকতা বিশ্বনবী বলেন ফাদওয়ার বিজাতিদ এই চারটার মধ্যে থেকে دینداریকে প্রাধান্য নিয়ে তুমি বিজয় হয়ে যাও এজন্য যুবক ভাইরা শুধু সৌন্দর্য দেখো না আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি ধার্মিক হয় ভদ্র হয় নাকার হয় তার পেটের ভেতর থেকে জন্ম নেবে বড় বড় আল্লাহর এজন্য দিনদারি দেখতে হবে আর ছেলের ক্ষেত্রে দেখতে হবে তিনটা কয়টা মেয়ের ক্ষেত্রে আমরা কটা দেখলাম চারটা এর মধ্যে বেশি গুরুত্ব দিতে হবে কোনটা দিনদারি আর মেয়ের বাবা যারা আছেন বা মেয়ের বড় ভাই যারা আছেন তারা যখন ছেলে খুঁজবেন তারা তিনটা জিনিস দেখবেন এক কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র দিনদারিও ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও তিনটা জিনিস লাগবে ছেলের ক্ষেত্রে এর মধ্যে এক হাতে পাওয়া যায় ভালো আচরণ দেখতে হবে ছেলেটা গাঞ্জা টানে কিনা ঠিক কিনা ছেলেটা মহিলা কলেজ শুরু হলে ওখানে দাঁড়িয়ে ইফটিজিং করে কিনা থার্টি নাইটে কোনো মেয়ের অন্য ধরে টান দেয় কিনা টেন্ডার বাজি করে কিনা চাঁদাবাজি করে কিনা এলাকায় ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে হলুক ক্যারেক্টার এটা দেখে নেবে নাম্বার টু দিনদারি

আমার কাজিন চাতা ভাই তোমার ব্যাপারে আমার কাছে প্রস্তাব দিয়েছে হাল আনতে র দিয়া তুমি যদি রাজি হও স্বেচ্ছায় আমারে বলো বিয়ে দেব তুমি যদি রাজি না থাকো আলী রে না বলে দেব হাল আনতে র فاطمه আলী তো তোর বিয়ে করতে চায় তুমি কি রাজি فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ফসাকাতা চুপ থাকলেন তিনবার বিশ্বনবী জিজ্ঞেস করলেন কি ভদ্রমে কি নারী তুমি নিসায়ে আহলে জান্নাত সব নারীদের সর্দারনী হয়ে জান্নাতে ঢুকবে বিশ্বনবী তিনবার জিজ্ঞেস করলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাকিতা চুপ রইলেন আস-সুকুতু নিসফর রিদা চুপ থাকা সম্মতির অর্থে বিশ্বনবী বুঝলেন যদি রাজি না থাকত আমার মেয়ে না করে দিত যেহেতু চুপ আছে ফাতেমা রাজি আছে ফাতেমার সম্মতি নিয়ে বিশ্বনবী তার কলিজার টুকrake সাইয়েদানা আলীর হাতে তুলে দিলে তাহলে মেয়েকে জিজ্ঞেস করতে হবে যে মা ছেলেটা তোমার পছন্দ কিনা নাকি জোর করে কবুল জোর করে কবুল বলা যাবে তাহলে মেয়ের ক্ষেত্রে কয়টা জিনিস এটা ছেলের ক্ষেত্রে মনে থাকবে সবার বিয়ের মধ্যে কুফু জরুরি কুফু এটাকে বলে কম্প্যাটিবিলিটি একরকম হওয়া এর মধ্যে দুই ধরনের একটা ম্যান্ডেটরি আর একটা অপশনাল ম্যান্ডেটরি হচ্ছে রিলিজিয়ান বরকনের ধর্ম এক হইতে হবে ছেলে মুসলমান মেয়ে হিন্দু বিয়ে হবে এটা ছেলে বদ্ধ মেয়ে মুসলমান বিয়ে হবে না বড় মুসলমান কনেও তবে হ্যাঁ মুসলিম ছেলেরা আহলে কিতাব নারীদেরকে বিয়ে করতে পারবে বিশুরুত উইথ কন্ডিশন কিছু শর্ত যদি এমন পরিস্থিতি হয় স্থানীয় মুক্তিদের কাছ থেকে জেনে নেবেন কি কি শর্তের বিয়ে করতে পারবে কিন্তু ধর্ম যদি ভিন্ন হয় তাহলে বিয়ে হবে এটা কম্পালসারি এটা লাগবেই আর যেটা অপশনাল এটা হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস ফিনান্সিয়াল স্ট্যাটাস লাইক প্রধানমন্ত্রীর ছেলে যদি মুচির মেয়েরে বা মেথরের মেয়েরে বিয়ে করে বিয়েটা যায় কিন্তু এই বিয়ে টিকার কথা না কারণ স্ট্যাটাসে স্ট্যাটাসে মিলার দরকার আছে না নাই আবার ছেলে খুব সুস্থ মেয়ের এক নাই দুই হাত নাই বিয়ে যদি করেও টিকার কথা না ফ্যামিলিতে কানা ঘুষা হবে মেয়েটার কষ্ট দেওয়া হবে বলা হবে তোরে করুণা করা হয়েছে ঝামেলা আছে নাই এজন্য জন্য সারিয়া বলেছি খুকু দ্য কম্প্যাটিবিলিটি যতটুকু সম্ভব তাদের স্টেটাস মিলিয়ে বিয়ে দেওয়ার দরকার আছে না এরপরে ছেলে মেয়েকে দেখবে মেয়েও ছেলেকে দেখবে আইন টাকার উদ্দেশ্য হবে বিয়ে শুধুমাত্র বিয়ের উদ্দেশ্যে ছেলে ও মেয়েকে দেখতে পারবে মেয়েও ছেলেরা দেখতে পারবে ঠিক কিনা কিন্তু বিয়ে ছাড়া এমনি দেখা দেখি করা যাবে নাকি এমনি পার্কে যাওয়া যাবে নাকি এমনি চোদ্দই ফেব্রুয়ারিতে ঘোরা যাবে চোদ্দই ফেব্রুয়ারি আছে নাকি ফরিদপুরে কি নাম এটা বিশ্ব বিশ্ব ঠেলা ঠেলি দিবস বিশ্ব দেহা দিবস এই ভ্যালেন্টাইন্স ডে এর আজকে আমরা নো বলে দিলাম কি বলে দিলাম ফরিদপুরে যেন এগুলো না ঢুকতে পারে এদের যাদের ভালোবাসা নাই এদের লাগে আমাদের ভালোবাসার কমতি আছে সকালে ভালোবাসা দুপুরে ভালোবাসা রাতে ভালোবাসা এগুলো আমাদের এগুলো লাগে না এগুলো ওদের লাগে আমেরিকার ইউরোপের আপনি জেলখানা গুলো যদি ঘুরেন হসপিটাল যদি ঘুরেন ওল্ড হোম যেগুলো আছে ঘুরলে দেখবেন যে বছরের একদিন বাবারে একটা কার্ড দিয়ে আসে আর বলে বাবা আই লাভ ইউ মারে একটা কার্ড দিয়ে আসে মা আই লাভ ইউ কারণ বিশ্ব মা দিবস আজকে সারা বছর তোমার খোঁজ খবর নাই না আজকে যদি কিছু টাকা না পাঠাই আর কার্ড না পাঠাই এটা হয় এজন্য বছরের একদিন তারা ভালোবাসা পালন করে আর তারা নাম দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস ভালোবাসা নাই তাই বছরের একদিন ওরা ভালোবাসার অভিনয় করে আমাদের সাতтар সাত দিনই ভালোবাসা মাসের 30 দিনই ভালোবাসা বছরের 365 দিন আমাদের মধ্যে ভালোবাসা চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আমাদের ভালোবাসার দিবস দিবস লাগে যুবক ছেলেরা তুমি যাকে বিয়ে করবে তাকে দেখে নিবে আমার বোনেরা যাদের কানে মাইকের আওয়াজ যায় আপনি যে ছেলেকে বিয়ে করবেন তাকে দেখে নিবে তবে দেখতে গেলে ছেলে তুমি শুধু মেয়েকে দেখতে পারবে তোমার বাবা দেখতে পারবে না তোমার ভাই দেখতে পারবে না তোমার দুলাভাই দেখতে পারবে কারণ বিয়ে হওয়ার আগে সবাই ক্যান্ডিডেট তুমি দেখতে গেছো তোমার বাপের পছন্দ মাইয়া তোমার বাপের পছন্দ বিয়ে হয়ে যাবে ঠিক না বিয়ে হওয়ার পরে উনি হবে শ্বশুর তখন ওনার সাথে দেখা দেওয়া যায় মাসালা বুঝতে পেরেছেন এই জন্য বিয়ের আগে একে অপরকে দেখে নেয়া জেনে নেয়া এটা সন্ন্যাদ কিভাবে দেখতে পারেন ডিসেন্ট ফটো শেয়ারিং ভালো ফটো শেয়ার হতে পারে ছেলে মেয়ের ছবি দেখলে মেয়ে ছেলের ছবি দেখে সিদ্ধান্ত নিবে যে তাদের সাথে সরাসরি সাক্ষাৎ হবে কিনা যদি সিদ্ধান্ত নেয় যে এই বিয়েতে আমরা আগাবো দেন ফেস টু ফেস মিটিং বাট ইট শুড বি পাবলিক নট প্রাইভেট নট ইন ইন দ্য রুম আবদ্ধ রুমের ভেতরে হতে পারবে না কারণ আবদ্ধ যদি কোনো বেগানা নারী আর পুরুষ থাকে সেখানে দুজন থাকে না ওই কনফারেন্সে তৃতীয় আরেকজন যুক্ত হয় তার নাম শয়তা ঠিক কিনা এমন জায়গায় দেখা সাক্ষাৎ হতে হবে যেখানে আপনাদের কথা পাশে কেউ শুনছে অথবা খোলামেলা কোনো রেস্টুরেন্টের আলাদা কোন ঘর সেখানে মুরব্বীরা পাঁচ সাত মিনিটের জন্য দেখা দেখে বুঝতে পেরেছেন প্রথম স্টেপ ফটো দেখলেন দ্বিতীয় স্টেপ সরাসরি দেখলেন এখন অনেকে খুব লজ্জা পায় বিয়ের আগে কথাবার্তা বলতে পাঁচ সাত মিনিটের মিটিং এ কি জিজ্ঞেস করে কি জিজ্ঞেস করুন সবগুলা ফেলেছে লজ্জা লাল হয়ে গেছে আছে না নাই বাড়িতে আসার পরে মনে হয় হাই রে আসল তুই জিগে নেই যার সাথে এক সাদের নিচে থাকবো আজীবন এরা আসল কথাই তো করলাম তো তখন কোনো কথা যদি বাকি থেকে থাকে ফোন কনভার্সেশন যায় যাস ইন দ্য ফর দ্য সেক অফ ম্যারিজ খেয়াল রাখতে হবে এগুলো শুধু বিয়ের উদ্দেশ্যে কিসের উদ্দেশ্যে ফাইদা আজম দফা চমৎকাল আল্লাহ ফোন কনভার্সেশনে যখন মেয়ের সব কথা জানা শেষ বিয়ের সিদ্ধান্ত কবুল আর যদি সিদ্ধান্ত না হয় সেখান থেকে কেটে পড়তে হবে ছবি ফেরত দিতে হবে যোগাযোগ বন্ধ করে দিতে হবে আর কোথাও পার্কে যে একসাথে বসে দেখা সাক্ষাৎ করা যাবে না বিয়ের জন্য সবটাই যায় দেখা যায় আর যাকে ফিল করবা তাকে বিয়ে করবা ঠিক না ভালো না বাসলে বিয়ে করা যাবে কথা বলেন না কেন এক সাহেব এসে বলেন ইয়ারা শুনাল এক আনসারি মহিলার সাথে আমার বিয়ের কথা চলতেছে আমি বিয়ে করব আপনি দোয়া করে দেন বিশ্বনবী বললেন আনাদার তাই লাইহা যারে তুমি বিয়ে করবা তারে দেখেছ নাকি সৈয়দনা জাহাবের রাজি আল্লাহ বললেন না দেখি নাই মা মাতৃয় স্বজন দেখছে আমি দেখি নাই বিষ্ণু님이 বললেন এই ধাপ বানদর ইলাইহা ফুল করেছো তাড়াতাড়ি যাও নিজ চোখে আগে মেয়েটারে দেখে নাও সুবহানাল্লাহ বলে তাহলে এই ছয় মুসলিমের হাদিস বিষ্ণু님이 অনুমতি দিয়ে বললেন এই ধাপ যাও না দেখে কিসের কিserverId அப்பா দেখছে 엄마 দেখছে বিয়ে তো করবে তুমি তুমি দেখো তার মানে দেখে নিয়ে আসুন না ঠিক কি না 자베르 রাদিয়াল্লাহু চালান উনি কি করলেন দেখেন উনি বললেন আমি এক মেয়েকে বিয়ের প্রস্তাব দিলাম কিন্তু আমি এতই লাজুক ছিলাম তার সাথে কথা বলতে পারতেছিলাম না পরে আমি লুকায় লুকায় তারা দেখতাম সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ সাহাবী সাহাবি ফাকুনতু আতাখাব্বাউ লাহা সুনানে আবু দাউদের হাদিস বিষ্ণু ইসা বলেছেন যে যাকে বিয়ে করবে সেজন্য তার এমন কিছু দেখে নেয় যেটা দেখার ফলে তার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয় এটা শুননা হয়তো আপনি মেয়েটার কথা বলার স্টাইল দেখলেন কিভাবে হাঁটে তার চাহনি তার হাসি এগুলো দেখে তার প্রতি আপনার একটা ভালোবাসা হৃদয় জন্মাই দিবে কে ভালোবাসা না জন্মালে বিয়ে করতে পারবেন কথা বলেন না কেন আব্বা আমা একটা ধরে নিয়ে আসে তারপরে কবুল বলা যাবে এগুলোর জন্য এদেশের ডিভোর্সের রেট বাড়তেছে ছেলে মেয়েদেরকে ওপেনলি এক অপরের সাথে দেখা করার সুযোগ করে দেয় না বিয়ের আগে মুরব্বিদের সুপারভিশনে কথা বলা দেখার সুযোগ করে দিবে যখন পূর্ণাঙ্গ ভাবে দেখা দেখি হয়ে যাবে আল্লাহর উপর তা অকুল করে কবুল বলে ফেলতে হবে ঠিক না এজন্য স্কলাররা বলে ইদা লা তাকনা লা তাতাজাওয়াজ যদি তোমার ভালো না লাগে বিয়ে করবে না আল্লাহ কোরআনে বলে নাই ফানকিহু মিনান নিসাই মাসনা ওয়া ইচ্ছে মতো বিয়ে করো না আল্লাহ বলেছে ফানকিহু মা তাওবালাকুম মিনান্নিসা ইমাদ না সুলা রুবা যারা তোমার ভালো লাগে মা পলা তোমার যাকে দেখে তোমার ভালো লাগে যাকে তুমি জীবন সন্তুলি করতে চাও এরকম দেখে দেখে বিয়ের দরকার আছে না নাই দেখলাম ফোনে কথা বললা তারপর মন একবার এদিকেও টানে ওদিকেও টানে আছে না নাই এরকম বিয়েতে হয় না এই কথা শুনতেছেন মনোযোগ আছে না কে মনে এদিকেও টানে ওদিকেও টানে এক্ষেত্রে আসতে খারাপ করবেন কি করবেন কি করবেন এস্তেখারা কখনো শোনেন নাই এসতে হচ্ছে আপনি রাতে দুই রেখা নামাজ পড়ে একটা দোয়া পড়ে আল্লাহর কাছে আল্লাহ আমার জীবন বাছাই করতে চাই একসাথে আমরা কিনা দোয়া করবে এই ছেলেটা আল্লাহ আমার জন্য হবে কিনা আমি জানি না তুমি তোমার পক্ষ থেকে এমন ইঙ্গিত দাও বা আমার হৃদয় এমন একটা দিক নির্দেশনা দাও যাতে আমি সঠিক সিদ্ধান্তে চলে আসতে পারি এই দোয়াটা পরে দুই রেখার সালাত পড়ে আপনি যদি ঘুমান আপনাকে আড়শের উপর থেকে দিক নির্দেশনা দিবে কে

دويرة قد نماز قربين يربر الله ركز اللهم است إني أستخيرك بعلمك وأستقدرك بقدرتك أو الله أبنرك سمرت شاي وأسألك من فضلك العظيم إنك تقدر ولا أقدر وتعلم ولا أعلم وأنت علام الغيوب اللهم إن كنت تعلم أن هذا الأمر خير لي في ديني ومعاشي وعاقبة أمري فقدره لي ويسره لي আমার আমার জন্য জন্য হয় হয় এই সম্বন্ধের দিকে এই ফ্যামিলির সাথে সম্পর্কের দিকে আমার মনটা ঝুকায় দেন আপনার মন ঝুকাই দিবে কে আর আল্লাহ যদি দিন দুনিয়ায় এই ফ্যামিলিতে আমার কল্যাণ না থাকে আমার মনটাকে এখান থেকে অন্যদিকে ঘুরাই দেন ঘুরাই দিবে কেস্তে করবে এস্তেখারার পরে কনসালটেশন করবেন আব্বা আম্মা আত্মীয় স্বজন মুরব্বী গার্ডিয়ান এরা এক্সপেরিয়েন্স এদের অভিজ্ঞতা আছে এরা কেউ বিয়েতে ঠকছে কেউ জিতছে আছে না নাই এরা আপনাকে সুন্দর পরামর্শ দিবে ও সাবির হুম ফিল আম ফা ইদা আযামতা ফাতাওয়াক্কাল সিদ্ধান্ত নেয়ার আগে আপনি পরামর্শ করেন সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করবেন যুবক ভাইরা যাদের কপালে এখনো কেউ জোটে নাই আমরা এই যে সবগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করলাম এরপরে আমাদের চলবে খালি দোয়া কি চলবে আওয়াজ করে বলতে হবে কি চলবে এই দোয়াটা বেশি বেশি পড়বে রব্বানা হাব মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রী দান করেন এমন সন্তান দান করেন যাদের দিকে তাকালে আমাদের চোখ জুড়িয়ে দিবে কে প্রিয় ভাইরা আমরা যদি আমাদের স্ত্রীর দিকে তাকাই তাকালে যেন আমার চোখ জুড়ায় যায় এরকম স্ত্রী আমরা চাই কি চাই না আমার সন্তানের দিকে যখন তাকাবো তাকালে আমার চোখ জুড়ায় যাবে এরকম সন্তান চাই কি চাই না আল্লাহ যেন ফরিদপুরের সব অবিবাহিত ছেলেগুলারে রূপবতী গুণবতী নেকর স্ত্রী দান করে আমরা পড়ি আমিন আল্লাহ আমাদের ফ্যামিলিগুলার তুমি জান্নাতি ফ্যামিলি বানো আমরা পড়ি আমিন আমরা যেন তোমার দেয়া কোরআন শূন্য অনুযায়ী জীবন গঠন করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করে আমরা পড়ি আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোরআনের সাথে